হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি এক্সপ্লেইন করব মার্ফি মুভি। এটা হচ্ছে এমন একটি মুভি যেটা অতীত এবং বর্তমানকে কানেক্ট করে দিবে। যদি আপনার কাছে এমন একটি রেডিও থাকে যে রেডিওতে আপনি অতীতে কারোর সাথে কথা বলতে পারেন, তাহলে আপনি কাকে চুজ করবেন? আপনাকে শুধু চিন্তা করার কথা বলছি, এটা তো কখনোই সম্ভব হবে না। মুভি শুরুতেই আমাদের 2007 সালের সিন দেখানো হয়, যেখানে একজন মেকার একটি রেডিও ঠিক করছিল। ওই জায়গায় মার্ফি নামের একজন লোক আসে আর জিজ্ঞাসা করে, আঙ্কেল, রেডিওটা কি ঠিক হলো? লোকটি বলে, না, এখনও ঠিক হয়নি। আজ থেকে 3 দিন যাবৎ আমি এই রেডিওটাকেই ঠিক করার চেষ্টা করছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না। যদি আমি সময়কে পিছনে নিয়ে যেতে পারতাম তাহলে 3 দিন আগে চলে যেতাম আর এই রেডিওটা পানিতে পড়া থেকে বাঁচিয়ে নিতাম। অনেক চেষ্টা করার পরও এটা আমি ঠিক করতে পারছি না। এক কাজ করো, তুমি একটি নতুন রেডিও তোমার বাবাকে কিনে দাও। তখন সে বলে যে, আঙ্কেল, একদিন আপনি আমাদের বাসায় চলে আসেন, আমার বাবার সাথে বসে কিছু খাবেন আর সব স্টোরি শুনে নেবেন এই রেডিওর বিষয়ে। তখনই বাইরে বিদ্যুৎ চমকায়। মাফি যখন রেডিওটি ভালো কি নষ্ট চেক করতে যায়, তখনই রেডিওটা চালু হয়ে যায়। রেডিও চালু হতে দেখে দুজনই অবাক হয়ে যায়। এই রেডিও তো এতদিন যাবৎ বন্ধ ছিল, নষ্ট একটি রেডিও কিভাবে চালু হয়ে গেল? এখানে সবাই খুশি হয়ে যায় আর মাফি চলে যায় রেডিওটি নিয়ে তার বাসার উদ্দেশ্যে। সে যখন বাসার উদ্দেশ্যে রওনা হয়, তার বাবা তাকে কল করে বলে, তুই তো জানিস আজ তোর ছেলের বার্থডে, তাহলে কেন এত লেট করে বাসায় ফিরছিস? যত তাড়াতাড়ি সম্ভব চলে আয়, তোর বাচ্চা তোর জন্য অপেক্ষা করছে, তুই না আসলে সে কেক কাটবে না। এখানে আমরা বুঝতে পারি আজ মাফির ছেলে এবং মাফির বাবা দুজনেরই বার্থডে ছিল। তাই মাফি বলে, ওকে আমি বের হচ্ছি। যেহেতু বাইরে বৃষ্টি ছিল। একটি ব্রিজের সামনে আসার পর মাফির গাড়িটি নষ্ট হয়ে যায়। সাহায্যের জন্য যখন মাফি একটু এগিয়ে যাবে, তখনই সে পা পিছলে পড়ে যায় আর সে পড়ে যাওয়ার কারণে ট্রাক তাকে মেরে চলে যায়। কি বাজে একটা দিন ছিল, ছেলের জন্মদিন পালন করার আগেই বাবা মারা গেল আর তার বাবার রেডিওটাও তার কাছে পৌঁছাতে পারলো না। এখানেই সিনটি কাট করে আমাদের 2020-এর সিন দেখানো হয়, যেখানে আমাদের ডেভিড নামের একটি ছেলেকে দেখানো হয়। ডেভিড তার বাবা মাফির সাথে কাটানো সময়গুলো অনেক মিস করে। তার চেয়ে বেশি মিস করে ডেভিডের দাদা। সে তার ছেলে মাফিকে মিস করে আর রেডিওতে গান শুনতে থাকে। 20 বছর ধরে সে এই রেডিওতে গান শুনছিল। হুট করে রেডিওটি অফ হয়ে যায়। ডেভিড তার দাদার কাছে আসে আর বলে, দাদা, আমি যেহেতু ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, আমি কি এটা ঠিক করে দিতে পারি? তখন তার দাদা জবাব দেয়, এই রেডিও ঠিক করার জন্য কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের প্রয়োজন নেই, এটা ঠিক করতে হলে ভালোবাসা আর মায়া প্রয়োজন। ডেভিড রাগ করে কলেজের উদ্দেশ্যে রওনা হয়। সে যখন কলেজে যাচ্ছিল, হুট করে ওই ব্রিজটির সামনে তার নজর পড়ে। ব্রিজটির সামনে সে মোটরসাইকেলটি রেখে তার বাবার কথা মনে করতে থাকে। এটা আসলে সেই অলক্ষী ব্রিজ ছিল যেখানে তার বাবাকে সে হারিয়েছে।
ডেভিডের কিছু বন্ধু ছিল। ডেভিড তার একজন বন্ধুর সাথে এই বিষয়টা শেয়ার করে, তার দাদার রেডিওর বিষয়টা। তখন সে বলে, আমি তোকে হেল্প করতে পারি তোর দাদার রেডিও ঠিক করতে। ডেভিডের বন্ধু অ্যালেক্স তাকে জিজ্ঞাসা করে, দাদার রুটিন বলো। তখন সে বলে, দাদা 8টা বা 9টার দিকে বাসা থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে একটি দোকানে বসে। ওই দোকানে উনি কার্ড খেলে, সাথে কিছুক্ষণ মজা করে। যখন ওনার কার্ড খেলা শেষ হয়ে যায়, উনি একটি দোকানে যায়, গিয়ে চা পান করে, তারপর উনি চলে আসে। তখন সে বলে, আচ্ছা তোমার গাড়ি আমার বাসার সামনে রেখে দাও আর আমি চৌকিদারিতে বসে থাকবো। দাদা আসলে তোমার গাড়ি আমার বাসার সামনে দেখলে অবশ্যই আমার বাসায় ঢুকবে, আমি দাদাকে টাইম পাস করিয়ে দিব, ততক্ষণে তুমি দাদার রেডিওটি ঠিক করে দিবে। এই প্ল্যান অনুযায়ী তারা কাজ শুরু করে দেয়। যেই রেডিওতে দাদা হাত দিতে দিত না, ডেভিড ওই রেডিওটি তার বাগানে নিয়ে যায়। বাগানে নিয়ে গিয়ে রেডিওটিকে খুলতে শুরু করে। এক পর্যায়ে সে রেডিও ঠিক করার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল। রেডিওটিকে কিভাবে ঠিক করবে এই বিষয়গুলো সে দেখে নিচ্ছিল। দেখে তার বাগানে চলে যায় আর রেডিওটাকে পুরোই খুলে দেয়। রেডিও যখন সে খুলে ঠিক করার চেষ্টা করছিল, ওই সময় বৃষ্টির কিছুটা আভাস পাওয়া যায়। দাদা বুঝতে পারে বৃষ্টি আসতে পারে, যার কারণে সে তার বন্ধু বা সাথের এদেরকে বলে, আমি আজ বাসায় চলে যাব কারণ বৃষ্টি আসবে। এদিকে বৃষ্টি দেখে অ্যালেক্স তো খুব সুন্দর করে ঘুমাচ্ছিল, যেহেতু বৃষ্টি ছিল তারও চোখ লেগে এসেছিল। এদিকে ডেভিডও বুঝতে পারে বৃষ্টি আসবে। দরজায় নক করলে দরজা খুলে সে জেসিকে দেখতে পায়। জেসি ছিল তার গার্লফ্রেন্ড। জেসিকে দেখে সে বলে, প্লিজ আজ তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমি কোনো কথাই বলতে পারবো না। আজ আমি দাদার রেডিও ঠিক করব। আমি এটা নিয়েই আজ বিজি থাকতে চাই। জেসি যেতে রাজি হয় না। সে বলে, অনেকদিন পর আমি তোমার বাসায় এসেছি, এখন কিভাবে চলে যাব? সে বলে যে প্লিজ এখান থেকে চলে যাও। ছাতা দিয়ে সে তাকে যেতে বলে। জেসি যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন দাদাজির নজর পড়ে জেসির দিকে। সে বলে, এটা তো আমার ছাতা। অ্যালেক্স বলে, কি বলছেন দাদা, আপনার মতো ছাতা কি আর কারো থাকতে পারে না? এটা কি বলছেন, ও আপনার ছাতা নিতে যাবে কেন আর আপনার বাসায় যেতেই যাবে কেন? দাদা তো খুব ভালোভাবেই বুঝতে পারে যে জেসি তার বাসা থেকে এসেছে, কারণ জেসি ছিল ডেভিডের গার্লফ্রেন্ড। দাদা অ্যালেক্সকে বলে, আচ্ছা এসব বাদ দাও, আমি এখন বাসায় যাব। অ্যালেক্স তাকে অনেক আটকানোর চেষ্টা করে, তখন সে তাকে ছাতা দিয়ে মেরে এখান থেকে বেরিয়ে যায়। বাসায় আসার পর সে দেখতে পায় তার রেডিওটি ঠিক জায়গায় ছিল। তবে তার কিছুটা সন্দেহ হলে রেডিওটি চেক করার জন্য যায়। রেডিওটি যেহেতু বাহিরে ছিল, বৃষ্টির পানি রেডিওতে পড়ার কারণে কিছুটা ভিজা ছিল রেডিও। তারপরও সে পরিষ্কার করে রেখে দেয়। দাদা কিছুটা খেয়াল করে কিছুক্ষণ চিন্তা করার পর সে আবারও গিয়ে অন্য একটি জায়গায় বসে যায়। আজ দাদার মাথা অনেক গরম ছিল। সে যেহেতু জেসিকে দেখেছে তার বাসা থেকে যেতে, যার কারণে সে ডেভিডকে বলে, তুমি অনেক বার বেড়ে গিয়েছো, একটা কথা চিন্তা করো যে তুমি তোমার গার্লফ্রেন্ডকে বাসায় নিয়ে আসো, আবার তোমার বন্ধুকে বডিগার্ড হিসেবে রেখে দাও, এটা কি তুমি ঠিক করছো? তোমাকে আমি অনেক ছাড় দিয়ে দিয়েছি, আর ছাড় দিতে রাজি না। কাল থেকে আমি তোমাকে কলেজে দিয়ে আসবো এবং নিয়ে আসবো। অ্যালেক্সেরও এখানে দোষ আছে, সে কেন তোমাকে হেল্প করতে গেল, তুমি কেন হেল্প করলে ওকে? ডেভিড এখানে বলে যে আমি এনাফ বড় হয়েছি দাদা, আপনি এত বাড়াবাড়ি করছেন কেন? জেসি আমি দুইজনই অনেক বড়, আমরা আমাদের বিষয় বুঝে নিব, আপনাকে এর মধ্যে মাথা গোলাতে হবে না। দাদা বলে তোমরা বড় হয়েছো ঠিকই, এই এলাকাটা অনেক ছোট, একে অপরকে চেনে। যদি তোমাদের কোনো কিছু ভাইরাল হয় বা কোনো ঝামেলা হয় তখন জেসি কিভাবে সমাজের সামনে তাকাবে? ডেভিড বলে এটা আমি বুঝে নিব, আপনার চিন্তা করতে হবে না। ডেভিডের বলা কথাগুলো দাদার অনেক খারাপ লাগে, কারণ ছোটবেলা থেকেই সে বাচ্চাদের মতো ট্রিট করেছে ডেভিডকে। সে নিজেও বাচ্চা হয়ে গিয়েছে ডেভিডকে লালন পালন করার জন্য। দাদার বয়সে সে বাবার মতো কাজ করেছে, আর এই সন্তান তাকে আজ এইভাবে কথা বলল, এতে দাদার অনেক খারাপ লাগে। কিন্তু ডেভিডের একদমই পছতায় না। ডেভিড যখন জেসির কাছে যায়, তারা গল্প করছিল। জেসি তাকে বলে দাদা তোমাকে অনেক ভালোবাসে, তুমি দাদার কাছে এখনই গিয়ে ক্ষমা চাইবে, আর যদি ক্ষমা নাই চাইতে পারো দাদার সামনে গিয়ে কান্না করে বলবে দাদা ভুল হয়ে গিয়েছে। রাত তো অনেক হয়েছে, কিন্তু ডেভিড বাসায় আসে না। দাদা বসে থাকে ডেভিডের জন্য। ডেভিড বাসায় চলে আসে। দাদা ডেভিডকে দেখে কিছুই বলে না, শুধু তার ঘড়ির দিকে তাকিয়ে গেট বন্ধ করে ঘুমিয়ে পড়ে। সাগরে আজ অনেক ঢেউ উঠেছে, মনে হচ্ছে ঝড় হচ্ছে। বিজলির ঝটকা এসে দাদার রেডিওতে লাগে। সাথে আমরা বুঝতে পারি অন্য একটি রেডিওতে সেম ভাবে ঝটকা লাগে। ঝটকা লাগার কারণে হয়তো ক্রস কালেকশন বা কোনো কিছু হয়েছিল। পরদিন সকালে যখন ডেভিড ঘুম থেকে উঠে, দাদা বাসায় ছিল না, যার কারণে সে রেডিওটাকে ড্রায়ার দিয়ে শুকাতে শুরু করে। শুকানোর পর সে রেডিওটিকে চালায়। চালানোর পর রেডিও থেকে ধোঁয়া বের হতে শুরু করে। এখানে ডেভিড উল্টাপাল্টা কথা শুরু করে। সে বলে যে এই রেডিওটা কি হয়েছে আল্লাহ জানে, যে এখন পর্যন্ত ঠিক হচ্ছে না। সেম আওয়াজ জেসির কাছে পৌঁছায়। তখন জেসি বলে সকালবেলায় কি তোমার কোনো কাজ নেই, এইভাবে বক বক করছো? ডেভিড এটা শুনতে পায় আর বলে কে তুমি, কিভাবে কথা বলছো তুমি আমার সাথে? তখন সে বলে যে বুঝতে পেরেছি, কাল যে জ্বর হয়েছিল যার কারণে হয়তো ক্রস কালেকশন হয়েছে, এর জন্যই মূলত আমরা একে অপরের কথা শুনতে পারছি। তখন সে বলে আচ্ছা, আমি তো শুনেছি ক্রস কালেকশন একই এলাকায় হয়, তাহলে তুমি কি আমাদের এলাকার? তখন দুইজন অনেকক্ষণ কথা বলে কথা বলে তারা জানতে পারে তারা মূলত একই এলাকায় বাস করে, সাথে একই কলেজে পড়ে। ডেভিড জেসিকে বলে আচ্ছা, আমি কি তোমার সাথে দেখা করতে পারি? জেসি এতে অনেক ভয় পেয়ে যায়। ডেভিড বলে চিন্তার কোনো কারণ নেই, আমার গার্লফ্রেন্ড আছে, আমি জাস্ট তোমার সাথে এমনি দেখা করতে চাই। তখন দুইজনই রাজি হয়ে যায়। ডেভিড যখন জেনির জন্য অপেক্ষা করছিল তখন এখানে জেসি চলে আসে। জেসিকে দেখে সে বলে তুমি এখানে কি করছো? আমি তো অন্য একজনের জন্য অপেক্ষা করছিলাম। জেসি বলে ও বুঝতে পেরেছি, এখন আমাকে রেখে অন্যজনের সাথে রিলেশন করা হচ্ছে। এটা বলে জেসি চলে যায়। তবে ডেভিড সারাক্ষণ অপেক্ষা করতে থাকে।
রেডিওতে তারা যখন বিকেলে কথা বলছিল তখন একে অপরকে দোষারোপ করে যে আমি তো গিয়েছিলাম, সে বলে আমিও তো গিয়েছিলাম, তুমি আসোনি। দোষারোপ করার এক পর্যায়ে ডেভিড বলে আচ্ছা এসব বাদ দেও, তুমি হোয়াটসঅ্যাপে তোমার পিকচার পাঠিয়ে দাও, আমিও পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। তখন সে বলে কি বলছো হোয়াটসঅ্যাপ? তখন ডেভিড বলে মজা করছো কেন, তাহলে ইনস্টাগ্রামটাই দাও। তুমি কি বলছো এসব, এইগুলো তো আমি কখনো শুনিনি। ডেভিড বলে আচ্ছা তুমি কি ফোন ইউজ করো না? তোমার আশেপাশের কাউকে বলো, তোমার ফোনে হোয়াটসঅ্যাপ ইনস্টল করে দিতে। তখন সে বলে আমার লোন টোনের কোনো প্রয়োজন নেই। ডেভিড বলে এই মেয়ে কি বলে, তুমি কি বলছো এসব, তোমার কাছে কি ফোন নেই? তখন সে বলে হ্যাঁ ফোন তো আছে, আমাদের হোস্টেলের ওয়ার্ডেনের কাছে ফোন আছে। এটা শুনে ডেভিড বলে তুমি নাইনটিসের মেয়েদের মতো কেন কথা বলছো? তখন জেনি বলে যে আমি নাইনটিসে আছি তো নাইনটিসের মতোই তো কথা বলবো, আমি কি এর পরের যুগের মতো কথা বলতে পারবো? তখন ডেভিড খুব ভালোভাবেই বুঝতে পারে যে জেনি আসলেই অতীতে আছে। এটা শুনে তো সে শক খেয়ে যায়। জেনি বলে আচ্ছা এখন রাখো, আমি ওয়ার্ল্ড কাপ দেখতে যাচ্ছি। তখন সে বলে কি বলছো, এখন কেন ওয়ার্ল্ড কাপ দেখতে যাবে, ওয়ার্ল্ড কাপ তো অনেক আগেই শেষ। তখন সে বলে না, আজ আমাদের ইন্ডিয়া থেকে সচিন খেলবে, সচিনের খেলা আমি অনেক পছন্দ করি তাই আমি দেখব। সে বলে সচিন তো 2013 সালেই রিটায়ার্ডে চলে গিয়েছে, কি বলছো এসব, এখন তো 1996 চলছে, 2013 সাল আসতে অনেক সময় বাকি আছে, আমি বর্তমান নিয়ে চিন্তা করি, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে যাব কেন? ডেভিড বলে কি বলছো, 2024 সালে এসে তুমি উল্টাপাল্টা কথা বলছো, মনে হচ্ছে তুমি ড্রিঙ্ক করে আছো বা কোমা থেকে উঠেছো, ঠিকভাবে কথা বলো। তখন জেনি বলে যে আমি কি ঠিকভাবে কথা বলবো, আমাকে ম্যাচ দেখতে হবে, আমাকে ম্যাচ দেখতে দাও, উল্টাপাল্টা কথা বলে আমার মাথা নষ্ট করো না, তোমার সাথে কথা বলার মতো আমার কোনো মুড নেই। ডেভিড চিন্তায় পড়ে যায় আর বলে আমি অনলাইন থেকে দেখে বলছি এই ম্যাচ কে জিতবে। তখন সে যখন ম্যাচটির রেজাল্ট দেখতে পায় শ্রীলঙ্কা জিতে গিয়েছিল আর ইন্ডিয়া হেরে যায়। এই ম্যাচে মূলত অনেক মারামারি হয়, যার কারণে শ্রীলঙ্কা জিতে যায় আর হেরে যায় ইন্ডিয়া। জেসি এখানে ঠিকঠাকভাবে সবকিছু দেখতে পারে আর সে বুঝতে পারে আসলেই সে অতীতে আছে আর ভবিষ্যতে আছে ডেভিড। সে ডেভিডের সাথে কথা বলতে যায়, বলে তুমি সত্য কথাই বলেছ, তুমি যেভাবে যেভাবে বলেছিলে ঠিক সেভাবেই হয়েছে। তখন দুইজনই বুঝতে পারে কেউ একজন অতীতে আছে আর কেউ বর্তমানে আছে। ডেভিড বলে দেখো জেসি, আমি তোমাকে আমার বন্ধুদের সাথে কথা বলাতে চাই, আমি আমার বন্ধুদের সাথে তোমার বিষয়টি শেয়ার করব। জেসি বলে যে আমার তো কোনো বন্ধু নাই, আমি কার সাথে শেয়ার করব। তখন ডেভিড তাকে বলে যে আমি জেসি নামের একটি মেয়েকে অনেক পছন্দ করি, তার সাথে আমার অনেক দিনের রিলেশন। তখন জেসি বলে হ্যাঁ আমিও একটি ছেলেকে পছন্দ করি, কিন্তু আজ পর্যন্ত বলার কোনো সুযোগ পাইনি, কিভাবে বলবো কি করব কোনো কিছুই বুঝতে পারছি না। আসলে আমি আমার কলেজের ফিজিক্স স্যারকে পছন্দ করি, আমি তাকে সরাসরি কিছু বলতে পারি না, তবে তার কাছে ফিজিক্স সলিউশনের জন্য মাঝে মাঝেই যাই আর ওই বাহানায় ওনার সাথে কথা বলি। কিন্তু এখনও আমি বুঝতে পারছি না ওনাকে কীভাবে কি বলবো। আসলে আমি ফিজিক্সে এত ভালো না, ফিজিক্সে যদি ফেল করে ফেলি তাহলে তো স্যারের সামনে আর মুখই দেখাতে পারবো না। তখন ডেভিড বলে, আমি থাকতে তুমি কিভাবে ফেল করতে পারো বলো, আমি সব প্রশ্ন তোমাকে দিয়ে দিব। তখন রাজি হয়ে যায় জেনিও। এদিকে জেসি আর তার ফ্রেন্ডদেরকে সে সবকিছু বলে দেয়, সাথে জেনিকেও সে তার প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। অনেকদিন হয়ে গেছে জেনির কোনো খবর নেই। ডেভিড তার অপেক্ষা করে। জেনি এসে বলে যে আসলে আমি কিছুদিন বিজি ছিলাম, স্যারের না অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, স্যারকে আমাদের কলেজ থেকে বদলি করে অন্য জায়গায় দেওয়া হয়েছে। স্যার বদলির সময় সবার সাথে পিকচার উঠায়, তারপর হয়তো উনি আমার অপেক্ষা করেন। আমি ওনার সামনে যাইনি, আমি অনেক মন খারাপ করে বসেছিলাম আড়ালে। যখন উনি বাসায় যেতে শুরু করেন তখনই ওনার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের কারণে আমি ওনাকে হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে যেয়ে আমাকেই সেবা করতে হয়েছে, কারণ ওনার বাবা শহরের বাইরে ছিলেন। এই জন্য আমি এতদিন কিছুটা বিজি ছিলাম আর তোমার সাথে ঠিকভাবে কন্ট্যাক্টও করতে পারিনি। ডেভিড তার কথা শুনে অনেক খুশি হয়ে যায়, বলে কি কি করেছো স্যারের সাথে সবকিছু বলো। জেনি বলে, তুমি যেমনটা ভাবছো তেমনটা কোনো কিছুই না, আর এমনটা হওয়া সম্ভব না। স্যার আমার সাথে তেমন ফ্রি না, স্যারের সাথেও আমি ফ্রি না। স্যারের মনে কি আছে তা আমি জানি না। আমি যদি ওই দিন স্যারের সামনে চলে যেতাম, স্যার হয়তো আমার সাথে পিকচার উঠিয়ে ঠিক সময় এখান থেকে চলে যেত, আমাদের মধ্যে আর তেমন প্রবলেম হতো না। জেনি বলে, হ্যাঁ, তবে স্যারকে আমি একটি পোয়েম গিফট করেছি। জেনি যখন পোয়েমটি পড়ে শোনায়, ডেভিড তো হা হয়ে যায়, কারণ কিছুদিন আগে যখন সে বাসা পরিষ্কার করেছিল সেম পোয়েম পেয়েছিল আর এটাকে সে বাঁধিয়ে রেখেছিল। পোয়েমের শেষ অংশটা সে পড়তে শুরু করে। শেষ অংশটা পড়া শুনে জেনি বলে যে তুমি এটা কোথায় পেলে? তখন সে তার বাবার পুরো নামটা বলে। এটা শুনে তো অবাক হয়ে যায় জেনি, বলে আমি তো বলছিলাম যে তোমাকে তো আপন কেন মনে হয়, তার মানে তুমি আমার ছেলে। তখন সে বলে, না, এটা সম্ভব হবে না, আমি তোমার ছেলে নই, কারণ আমার মায়ের অন্য একটি নাম ছিল। আমার মায়ের নাম হচ্ছে রিচা। যখন আমার বয়স 3 বছর তখন আমার মা আমাকে ফেলে চলে যায়। তারপর থেকে আমি, আমার দাদা আর আমার বাবা অনেক সুন্দরভাবে জীবনযাপন করছিলাম। তবে 2007-এ আমার বাবা মারা যায়। এরপর থেকে আমি দাদার সাথেই থাকছি। এটা শুনে অনেক কষ্ট পায় জেনি। জেনি এখানে কি করবে কি বলবে কিছুই বুঝতে পারে না। কেনই বা তার মাফির সাথে বিয়ে হলো না, কেনই বা তাদের সন্তান ডেভিড নয়। এখান থেকে সিন আমাদের অতীতে নিয়ে যাওয়া হয়। মাফি আর তার ছেলে ডেভিড দেখতে সেম একরকম। সময়ের ব্যবধান আর চশমার কারণে তাদেরকে দেখতে কিছুটা ভিন্ন দেখা যেত। জেনি মনে মনে ভাবতে শুরু করে কি এমন ঘটনা ঘটেছিল যার কারণে সে মাফিকে বিয়ে করতে পারেনি আর ডেভিড তাদের সন্তান হতে পারেনি। কেনই বা তাদের সম্পর্কটা অসম্পূর্ণ রয়ে গেল।
তখন সে তাকে প্রশ্ন করে, আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই সে বেরিয়ে পড়ে, বলতে ডেভিড বেরিয়ে পড়ে। ডেভিড মনে মনে চিন্তা করতে থাকে, আসলে কারণটা কি ছিল যে আমার বাবা আমার মাকে বিয়ে করলো, তার পছন্দের মেয়েটাকে বিয়ে করলো না। তখন তার অতীতের কিছু কথা মনে পড়তে থাকে। যখনই সে তার বাবার রুমে যেতে চাইতো, তার দাদা তার বাবার রুমে তাকে প্রবেশ করতে দিত না। ওই দিন সে চলে গিয়েছিল তার বাবার রুমে। গিয়ে দেখতে পায় তার বাবাও আসলে মূলত জেনিকে অনেক বেশি লাভ করত। এখানে জেনির একটি ছবি ছিল, সাথে ছিল অনেকগুলো চিঠি। দাদা চলে আসে আর বলে, ও যদি আমাকে একবার বলতো যে ও জেনিকে পছন্দ করে, তাহলে আমি 100% তাকে জেনির সাথেই বিয়ে দিতাম, তোমার মায়ের সাথে বিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করতাম না। এখানে আমরা বুঝতে পারি শুধু জেনি জয়কে না, জয়ও জেনিকে অনেক বেশি পছন্দ করত। জেনি যখন জানতে পারে যে মাফি 2007 সালে মারা যাবে, সে অনেক ভেঙে পড়ে। জেনি কান্না করতে করতে রেডিওর সামনে যায় আর ডেভিডকে জিজ্ঞাসা করে, এখন আমি কি করতে পারি বলো? তখন সে বলে, তুমি যদি ওই দিন ঠিক টাইমে বাবার সাথে পিকচার উঠাতে, তাহলে বাবা সময় মতো চলে আসতো আর বাবার অ্যাক্সিডেন্ট হতো না। ঠিক তেমনইভাবে এখন থেকে তোমার বাবার সাথেই থাকা উচিত। তুমি যদি বাবার সাথে থাকতে পারো তাহলে দেখবে বাবা 2007 সালে মারা নাও যেতে পারে। তুমি বাবাকে সবকিছু খুলে বলে দাও, বিয়ে করো, সুখে শান্তিতে সংসার করো, দেখবে বাবা আর মারা যাবে না, সে বেঁচে থাকবে। তখন সে মনে মনে এটাই সিদ্ধান্ত নেয়, কিন্তু সে কান্না করে বলে যে আমি আজ একটি সুযোগ পেয়েছিলাম, তবে আমি ভবিষ্যৎ নিয়ে এতটাই চিন্তিত ছিলাম তাকে কিছুই বলতে পারিনি। জয় আমার কাছে এসেছিল, সে আমাকে বলেছিল যে তার পোস্টিং হয়ে গিয়েছে, এখন সে কি করবে। আমি কি করব বলো তো, ও তো আজ লাস্ট ফেরিতে চলে গিয়েছে আর অলরেডি লাস্ট ফেরিও গিয়েছে, এখন আমি তো তাকে আটকাতে পারবো না। ডেভিড জেনিকে বলে, তুমি গিয়ে জয়কে আটকাও। তখন সে ফেরির জন্য অপেক্ষা করে, মনে মনে ভাবতে থাকে এটা তো লাস্ট ফেরি, তাহলে আমি কিভাবে যাব। তখনই একটি ফেরি চলে আসে আর সে খুশি হয়ে যায়। আসলে ওই ফেরিটা লাস্ট ফেরি ছিল না, লাস্ট আর একটি ফেরি ছিল। যখনই সে অন্যদিকে তাকায় তখন সে মাফিকে দেখতে পায়। একে অপরকে জড়িয়ে ধরে তাদের সবকিছু বলে দেয়। তারপর থেকে তারা তাদের হোম টাউনে অনেকগুলো সময় কাটায়। ওই দিন মাফি আর হায়দ্রাবাদে যায়নি। তারা দুইজন যখন বাসায় রোমান্স করছিল তখন তারা তার বাবার কাছে ধরা পড়ে যায়। জেনি তো এখান থেকে চলে যায়, কিন্তু জয় অনেক বেশি ভয় পায়। পরদিন তার বাবা তাকে বলে যে তোমার বয়স হয়েছে, নিজের থেকে কম বয়সের মেয়েদের সাথে কেন ঘুরে বেড়াও? আমি মেয়ের ফ্যামিলিকে ডেকে পাঠিয়েছি, মেয়ের ফ্যামিলি চলে আসলে তোমার বিয়ে দিয়ে দিব, বিয়ের কথা বলবো। মাফি কি করবে কিছুই বুঝতে পারে না। দরজা খুলে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এটা তো জেনি আর জেনির ফ্রেন্ড ছিল। যেহেতু জেনি অনাথ ছিল, তাই জেনির বিয়ের কথা বলার জন্য কেউ ছিল না।
যে কারণে বাবা তার ফ্রেন্ডদেরকে এনেছে। তারা একসাথে ব্রেকফাস্ট করে তাদের হোস্টেলে চলে যায়। হোস্টেলের বাহিরে মাফি গিয়ে বলে যে I love you jenny, তুমি কি আমাকে বিয়ে করবে? জেনি তো খুশিতে লাল হয়ে যায় আর সে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব। জেনি আজ আবারও রেডিওর সামনে আসে আর বলে, আজ আমি সবচেয়ে বেশি খুশি দেখেছি মাফিকে, আমরা দুইজনই অনেক খুশি, আমরা বিয়ে করতে যাচ্ছি। একথা শুনে ডেভিড তো খুশি হয়, তারপরও সে বলে, আমি তোমাকে একটি কথা বলতে চাই, প্লিজ কথাটি রাখবে? আমার বাবার সাথে আমার তেমন কোনো স্মৃতি নেই, তুমি যদি আমার বাবার কণ্ঠটা আমাকে একবার শোনাতে অনেক উপকার হতো, কারণ একবারই আমার বাবার সাথে আমার একটি স্মৃতি আছে, যখন আমি পানিতে পড়ে গিয়েছিলাম আর বাবা বাঁচিয়েছিল। জেনি মাফিকে তার রুমে নিয়ে আসে। মাফি দেখতে পায় জেনির রুমে অনেকগুলো ডেভিডের পিকচার ছিল। এই পিকচারগুলো দেখে সে বলে, তোমার কি ডেভিড নাম অনেক পছন্দ? তাহলে আমাদের ছেলের নাম আমরা ডেভিডই রাখবো। আর হ্যাঁ শোনো, বাবা যে আমাদের সম্পর্কটা এত তাড়াতাড়ি মেনে নিবে এটা আমি কখনো কল্পনাই করতে পারি না। আমার বাবা ওয়ার্ল্ডের বেস্ট বাবা। আমি তো বয়ে বাবাকে কোনো কিছু বলতেই চাচ্ছিলাম না। এই সব কিছু কথা শুনে নিয়েছিল ডেভিডের দাদা। ডেভিড আর জেসি মিলে এই কথাগুলো শুনছিল আর কান্না করছিল। তখনই দাদা এসে এই কথাগুলো শুনতে পারে আর বলে, এটা আমার ছেলের কণ্ঠ, এটা আমার মাফির কণ্ঠ, তাই না? আমি আমার মাফির কণ্ঠ খুব ভালোভাবেই চিনতে পারি। তখন ডেভিড বলে, সরি দাদা, আপনার এই ভাঙা রেডিওটা আমি ঠিক করে আপনার জন্মদিনে গিফট দিতে চেয়েছিলাম, কিন্তু এই রেডিওটা আমার সাথে এত বড় ঘটনা ঘটাবে তা আমি কখনোই কল্পনা করতে পারিনি। ডেভিড প্রত্যেকটি কথা তার দাদাকে খুলে বলে। দাদা বলে, এতদিন ধরে তুই কেন আমার কাছ থেকে এত কিছু লুকিয়ে আসলি? তখন ডেভিড বলে, দাদা ভাই, আমি আপনাকে অনেক ভয় পাই, যার কারণে আমি চাইলেও কিছু বলতে পারিনি। দাদা বলে, তুই কেন আমাকে ভয় পাবি? আমি তোকে কেন এত ভালোবাসি তুই জানিস? কারণ তুই একদমই আমার ছেলের মতো দেখতে। হ্যাঁ, তোর বাবাও আমাকে অনেক ভয় পেত। কেন এত ভয় পেত নিজেও জানি না। যদি সে ভয় না পেত, আমাকে সবকিছু খুলে বলে দিত, তাহলে সে আজ এখন আমার সাথেই থাকতো, জীবিত থাকতো, ভালো থাকতো। ডেভিড বলে, দাদা চিন্তা করবেন না, আমি সবকিছু ঠিক করে দিব, আমি চেষ্টা করছি সবকিছু ঠিক করে দেওয়ার। তখন সে বলে, হ্যাপি বার্থডে দাদা। দাদা বলে, আজ শুধু আমার না, তোরও বার্থডে। আজ শুধু আমাদের জন্মদিন না, তোর বাবার মৃত্যুবার্ষিকীও। আসলে আজ তারা দাদা নাতিনের জন্মদিন ছিল ঠিকই, কিন্তু ডেভিডের বাবার মৃত্যুবার্ষিকীও ছিল, যার কারণে তারা চার্চে চলে যায় প্রে করার জন্য। প্রে করার শেষে তারা তিনজন এসে এখানে পার্টি করে। এদিকে জয় আর জেনি ইন্টিমেট হয়। পরদিন সকালে আমরা ডেভিডকে দেখতে পাই, সে তার বাবার অ্যাক্সিডেন্টের ওই জায়গাটায় চলে আসে আর আজ তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের সাথে সাথে তাকে অ্যাডমিট করায়, তার আর কিছু হয় না। তবে জেসি তাকে ধরে কান্না করছিল, বলে তোমার কিছু হলে আমি কি করব।
তখন সে বলে, আমি যদি মারা যাই তুমি একটি সাদা রঙের গাউন পরবে, কারণ গাউনে তোমাকে অনেক ভালো লাগে। সে এসে তার বন্ধুদেরকে বলে, সে উল্টাপাল্টা কেন বকছে, আমার তার কথা একদমই পছন্দ না। তখন তার বন্ধুরা বলে, সে কি মনে করেছে অতীতকে বদলে সে নিজে বেঁচে থাকতে পারবে? সে তার বাবা আর তার মায়ের সাথে খেলতে পারবে? এমনটা কখনোই হবে না। তখন জেসি গিয়ে তাকে বলে যে তুমি যে অতীত চেঞ্জ করতে চাইছো, তাহলে তুমি কিভাবে বেঁচে থাকবে? তখন সে বলে, আমি তো এই দুনিয়াতে থাকবোই না, সবার মেমোরি থেকেই আমি মুছে যাব, আমার কোনো অস্তিত্বই থাকবে না। এদিকে আজ ছিল জেনি এবং মাফির বিয়ের দিন। বিয়েতে তারা সবাই অনেক খুশি ছিল। এদিকে ডেভিডের অবস্থা খারাপ হতে থাকে। ডেভিড সবার কাছ থেকে মাফ চায় আর তার অতীতের দিনগুলো মনে করতে থাকে। তার দাদার সাথে সে কেমন সময় কাটিয়েছে, তার বন্ধুদের সাথে কেমন সময় কাটিয়েছে, এইসব মনে করতে করতে তার দম চলে যায়। আর এখানে আমরা বুঝতে পারি যে ডেভিড হয়তো মারা গিয়েছে, তবে এমনটা হয় না। কিছু মাস পরে আমরা ডেভিডকে দেখতে পাই। ডেভিডের দাদা ওই রেডিওটাকে কোথাও লুকিয়ে রেখেছিল। ডেভিড রেডিওটিকে খুঁজতে শুরু করে। দাদা বলে, রেডিওটা যে জায়গায় থাকার কথা ছিল ওই জায়গায় রেখে এসেছি, তোমাকে চিন্তা করতে হবে না। ডেভিড বলে, কেন আমি আমার বাবাকে বাঁচাতে পারলাম না, কি এমন হয়েছিল? জেসি বলে, তুমি সবার কথা চিন্তা করছিলে, একবারও কি আমার কথা মাথায় আসেনি? আমি তো চিন্তা করছিলাম তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি অরফানেজে কাজ করে জীবন কাটিয়ে দিতাম। এটা শুনে ডেভিডের মাথায় কিছু আসে, কারণ জেসিও তো মাফিকে সত্যিকারেরই ভালোবাসতো। যেহেতু সে তাকে সত্যিকারের ভালোবাসতো, তার মানে সে এখন যে কোনো অরফানেজে কাজ করছে। এটা শোনার পর সে দ্রুত চলে যায় একটি অরফানেজে। ডেভিডের আশেপাশে যতগুলো অরফানেজ ছিল সে সব কিছুতেই খবর লাগায়। খুঁজতে শুরু করে জেনিকে, কিন্তু জেনিকে সে কোথাও খুঁজে পায় না। তখনই ডেভিডের অতীতের কিছু কথা মনে পড়ে। সে বলে, জননীর নামে কি কেউ আছে এখানে? তখন সে বলে, জননী ম্যাম? হ্যাঁ আছে তো, উনি এখন ব্রিজে আছে। তখন সে ওই ব্রিজটিতে চলে যায় আর জেনি বলে ডাক দিলেই সে পিছন ফিরে তাকায়। জেনির ডেভিডকে চিনতে এক মিনিটও সময় লাগেনি, কারণ ডেভিড আর তার বাবা একই রকম দেখতে ছিল। জেনি তাকে দেখে কান্না করতে শুরু করে। ডেভিড তাকে প্রশ্ন করে, ম্যাম আপনি কেন বিয়ে করলেন না? তখন সিন আবারও অতীতে নিয়ে যাওয়া হয়। জেনি বলে যে আমি মনে মনে ভাবলাম আমি যদি মাফিকে বিয়ে করে ফেলি তাহলে তো তোমার জন্মই হবে না, কারণ তুমি তো আমার আর মাফির সন্তান না, তুমি মাফির আর রিচার সন্তান। এই জন্য আমি চিন্তা করলাম আমি বিয়ে করব না। হাজবেন্ডের ভালোবাসা তো আমি পেয়ে গিয়েছিলাম। তোমার বাবার সাথে আমি যে সময়গুলো কাটিয়েছি ওই সময়গুলোই আমার জীবনে বেস্ট ছিল। ওই সময়গুলোর মধ্যে দিয়েই আমি বেঁচে থাকতে পারবো। তবে আমি তোমার আর জেসির জীবন নষ্ট করতে চাইনি। হ্যাঁ, তবে আমি স্বামীর চেয়ে ছেলের ভালোবাসাটাই বেশি চেয়েছিলাম, যার কারণে ডেভিড তাকে তার বাসায় নিয়ে আসে। ডেভিড, জেনি, জেসি, দাদা চারজন মিলে তাদের একটি সুন্দর সংসার সাজায়। এর মধ্যে দিয়ে এই মুভিটি শেষ করে দেওয়া হয়। মুভিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।